হ্যালো বন্ধুরা, আজকে মাথাটা প্রচুর গরম আছে, কারণ আজকে বারো ভাতারি পরকীয়া রানীর এক বারো ভাতারি ভক্তকে নিয়ে কথা বলবো। যে বারো ভাতারি এত বাড়া বেড়েছে, আমি পারলে আরও কচু দেবো, কচু মানে কচুটাও কম হবে, যদি লঙ্কার গুঁড়ো দিয়ে কচু দিতে পারতাম হয়তো আরও ভালো হতো, মানে নিজের হাতে যদি দিতে পারতাম আরও ভালো হতো। তো বারো ভাতারি বুবলির ভক্ত, তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ভিডিওটা স্টার্ট করছি। মানে মাথাটা গরম আছে, মাথাটা পুরো হ্যাং হয়ে রয়েছে, বুঝেছো? তো বুবলির বারো ভাতারি ভক্ত তনু, তনুকে নিশ্চয়ই সবাই চেনো, মানে ও পাক্কা একদম রেড্ডি মাল, রেন্ডি মাল, রেন্ডি, রেড্ডি বলবো না রেন্ডি বলবো, কারণ একদম ওপেন বলবো। তো ওই রেন্ডি, ওই রেন্ডিকে কি বলবো, মানে ভাষা বলতেও বাজে লাগে। তো ওই ছিনাল মহিলাকে তার পরকীয়া রানী, তার বারো ভাতারি পরকীয়া রানী বুবলি কোনো কন্টেন্ট দিচ্ছে না, তো বুবলি তো কোনো কন্টেন্ট পাচ্ছে না, তো বারো ভাতারি কী করবে? ওই বারো ভাতারি এখন অপুর পেছনে খেয়ে দিয়ে পড়েছে। অপুকে নিয়ে আর জয় চৌধুরীকে নিয়ে ওই বারো ভাতারি শুরু করেছে একদম, মানে কি বলবো, মানে জয় চৌধুরীর সঙ্গে বা যা নোংরা নোংরা কথা বলছে এই তনু, মানে রেন্ডি, যে মনে হয় একদম বাড়িতে রেন্ডিখানা খুলে বসে, সে এখন আর কাউকে পাচ্ছে না। তো এখন তার বারো ভাতারি পরকীয়া রানী বুবলি কোনো কন্টেন্ট দিচ্ছে না, তো সেই জন্য সে এখন জয়ের সঙ্গে অপুকে নিয়ে পড়েছে। জয়ের সঙ্গে অপুর অবৈধ সম্পর্ক, তারপরে কি জয় আব্রাহাম খান জয়, ওর বাচ্চা, ওর মুখে মানে জঘন্য কথা, জঘন্য কথা, যেটা মানে কি বলবো এতটা বাজে লাগে সে কথাগুলো শুনতে। মানে ওই ছিনাল মহিলার ভিডিওগুলোকেও তোমাদের সামনে আমার দেখাতে আমার হচ্ছে আমার রাগের মাথা আমি মোবাইলটাই ভেঙে দেবো, এত বাজে বাজে কথা বলছে। তো সেই রেন্ডিকে বলছি, তনু রেন্ডি তোকে বলছি, তুই তো নিজেই একটা রেন্ডি, তুই আবার অপুকে নিয়ে কথা বলতে আসিস। তো রেন্ডি তোকে বলছি শোন, তুই যে জয় চৌধুরীর সঙ্গে অপু বিশ্বাসকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিস না রেন্ডি, আগে নিজের রেন্ডিগিরিটা বন্ধ কর, বুঝেছিস? রেন্ডিগিরিটা বন্ধ কর। তোদের বুবলি যে আমেরিকায় রেন্ডিগিরি করে বেড়াচ্ছে সেবেলায় তোর মনে হয় না? হ্যাঁ, তোদের রেন্ডি বুবলি তোদের কোনো কন্টেন্ট দিচ্ছে না, তার জন্য তুই কী করছিস? অপু বিশ্বাসকে নিয়ে নোংরা নোংরা কথা বলছিস, জয় চৌধুরীকে নিয়ে। পুরো বাংলাদেশ ইন্ডাস্ট্রিটা জানে যে জয় চৌধুরীর সঙ্গে অপু বিশ্বাসের একটা ভালো বন্ধুত্বের সম্পর্ক। তুই আবার বন্ধুর কী বুঝবি রে? তুই বেটা ছেলে মানিস তো মানিস তো বুঝিস, মানে মানে ঠাপানো সম্পর্ক, তুই মানে বুঝিস বেটা ছেলে সঙ্গে যদি কোনো মহিলার সম্পর্ক থাকে তার সঙ্গে নোংরা সম্পর্ক, তার সঙ্গে অবৈধ সম্পর্ক, যেটা তুই বুঝিস। তো আজকে গালাগাল দুটো দিয়ে তোকে বাধ্য হলাম, কারণ আমি না তোকে অনেক সাকিবিয়ানরাও গালাগাল দিচ্ছে যে তুই যা রেন্ডিগিরি শুরু করেছিস তোকে এখনো সাকিবিয়ানরাও তোকে ছাড়ছে না। তার মানে বুঝতে পারছিস তোর রেন্ডিগিরিটা কতটা বেড়ে গেছে। মানে যে সাকিবিয়ানরা আগে অপুকে নিয়ে কথা বলতো না, তারাও তোকে গালাগাল দিচ্ছে। তোর তোর রেট নাকি দুশো টাকা, তোর রেট তো থোবরা থেকে লোকে দুশো টাকাও দেবে না, তোর থোবরা থেকে না তোকে দুশো টাকাও কেউ রেট দেবে না, বুঝেছিস? তোর যদি রেন্ডিগিরি করার শখ থাকে না, তুই একটা তোদের বাড়ির সামনে একটা বোর্ড লিখে দে যেখানে পঞ্চাশ টাকা একশো টাকা দিলে আমার মতো একটা রেন্ডিকে পেয়ে যাবে, ঠিক আছে? তোর যদি রেন্ডিগিরি করার এত শখ থাকে বা তোর যদি সংসার চালানোর পয়সা না থাকে, তাহলে তুই এটাই কর। কালকে ভিডিওতে আমি বলেছি না যে রেন্ডির ভক্তরা, রেন্ডিরা তোদেরকে বলছি যে অপু বিশ্বাস এখন কিন্তু সাথেও নেই পাচেও নেই, অপুকে নিয়ে এখন কোনো নেগেটিভ ভিডিও বানাবি না। তোদের পরকীয়া রানী আমেরিকায় কি গার মারাচ্ছে, তোরা তোদের পরকীয়া রানী কোনো কন্টেন্ট দিচ্ছে না, আর তোরা অপুর অপুর সঙ্গে জয় চৌধুরীর সঙ্গে নোংরা নোংরা কথা বলছিস। হ্যাঁ, অপুর সঙ্গে জয় চৌধুরীর সঙ্গে এই রেন্ডি কন্টেন্ট বানানোটাই মেইন। একটা মানুষকে নিয়ে মিথ্যে কথা বলবি সেটাই তোদেরকে সব কিছু। যে মেয়েটার সঙ্গে পুরো বাংলাদেশ জানে যে জয় চৌধুরীর সঙ্গে আর অপু বিশ্বাসের একটা কত ভালো সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, হ্যাঁ তুই তাকে নিয়ে তুই একটা নোংরা নোংরা কথা বলছিস, আবার অপু বিশ্বাসের ছেলেকে নিয়ে তুই বাজে বাজে কথা বলছিস। হ্যাঁ কই আমরা তো বুবলি ছেলেকে নিয়ে নোংরা নোংরা কথা বলি না, যেটুকু বলি তোদের মতো রেন্ডিদের জন্য বলি, যেটুকু কই আমরা তো কখনো বুবলি ছেলেকে নিয়ে বলি না, যদি যেটুকুনি বলি তোদের মতো রেন্ডিদের জন্য বলি। কেন তোরা এতটা এতটা জয়কে এতটা বাজে কথা বলিস, এতটা বাজে কথা বলিস, তখন আমরা বলি, তাও বললে তোদের মতো এতটা নোংরা আমরা বীরকে বলি না। কারণ বীরকে কেনই বলবো, সে একটা বাচ্চা, তার তো কোনো দোষ নেই, সে সাকিবের সন্তান, তার তাকে কেন বলতে, একটা বাচ্চা অবুঝ বাচ্চা তাকে আমরা কেন বলতে যাবো? আর রেন্ডি তোরা আছিস কয়েকজন আছিস, মানে রেন্ডি আর কয়েকজন ব্র্যান্ডারা আছিস, তুই মানে মেইন হচ্ছিস তুই রেন্ডি, তোর সংসার যে অপুর নামে চলে এটা তুই মানে পুরো সোশ্যাল মিডিয়া এখন বুঝে গেছে, তোর সংসারটা অপুর নামে চলে, মানে অপুর নাম করে ভিডিও করে তুই সংসার চালাস। তুই অপু এখন তোর পরকীয়া রানীর শাগেও নেই, মাছেও নেই, পাঁচেও নেই, অপু সাকিবের সাথে পাঁচে নেই, তারপরেও অপু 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 কেন কেন অপু তোর কী করছে? অপু কি তোর বাস দিছে? হ্যাঁ পরকীয়া রানী এই অপু বিশ্বাসের সঙ্গেই তো আবার একটা সময় সেলফি তুলে নিজের প্রোফাইলে পোস্ট করেছিলিস, লজ্জা করে না? লজ্জা করে না যার নাম ভাঙিয়ে খাস, যার নাম ভাঙিয়ে বাচ্চার অন্ন জোগাড় করিস, তাকে নিয়ে এত বাজে কথা বলতে তোর লজ্জা করে না? তুই জয়কে বলিস, তুই অপুর ছেলেকে বলিস, তোর ছেলেটা কি তোর তোর ছেলেটা কার? তুই কি জানিস তোর ছেলের বাপকে? হ্যাঁ তুই রেন্ডি এত লোকের সঙ্গে থাকিস, তোর ছেলের বাপকে তুই কি সেটা জানিস? আমার তো মনে হয় না যে তুই জানিস, কারণ তোর ছেলের বাপের ঠিকানা তুই জানিস না, তো এই জন্য তুই অপুর ছেলের কথা বলতে আসিস, কারণ তোর ছেলের বাপের তো ঠিক নেই, এই জন্য তুই অপুকে নিয়ে বলতে আসিস। হ্যাঁ আর যে সমস্ত রেন্ডি রান্ডারা বলছো না, অপু বিশ্বাস নিজেকে বলে আমার ভক্তরা আমাকে তামান্না ভাটিয়া বলে, আমার ভক্তরা আমাকে কি বলে, আরও দুটো নায়িকার নাম কি বললো ভুলে গেছি, তো ওই বললো আমার নায়িকা কখনো কখনো আমাকে তামান্নার মতো লাগে, কখনো কখনো আমাকে সেই কি বললো কি একটা নায়িকা বললো, কি আর আম্বানি নাকি বেশ, তো ওর ওর মতো লাগে। তো যেখানে লাগে লাগে হতেই পারে, তাদের কিছু কিছু মেকআপ ড্রেস আপে মিল হয়ে যায়, তখন তখন তার ভক্তরা বলে যে এই লোকটা অপু বিশ্বাসের তামান্নার মতো লাগছে, এই লোকটা অপু বিশ্বাসের কারিনা কাপুরের মতো লাগছে, তাই বলে। কিছু কিছু লোকে তো বলিউডের নায়িকাদের সঙ্গে মিল খেয়ে যায়, তাই বলে, সেটাই বলেছে। অপু বিশ্বাস তো বলেনি যে আমাকে দেখতে এরকম মনে হয়, বলছে আমার কিছু কিছু লোকে আমাকে নাই বলিউডের নায়িকাদের সঙ্গে আমার ভক্তরা তুলনা করে। আরে রেন্ডি, রেন্ডির ভক্ত রেন্ডি, তোরা যে তোদের নায়িকাকে রেখা, ঐশ্বরিয়া রায়, তারপরে কি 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 বলে ক্যাটরিনা, তারপরে কি এই এই সমস্ত নায়িকাদের সঙ্গে তুলনা করিস, তোদের নায়িকাকে তো তোদের নায়িকার থোবরা মানে হয়তো মানুষের পাছার থেকে অদম তোদের নায়িকার থোবরা। হ্যাঁ তোরা পরিষ্কার করিস তার সঙ্গে রেখা, তারপরে কি ঐশ্বরিয়া, ঐশ্বরিয়ার ঐশ্বরিয়ার মানে বাড়ি যে কাজ করে না, ঐশ্বরিয়ার বাড়ির যে ঝি, সেই ঝিয়ের ঝি হওয়ার যোগ্যতা তোদের নায়িকার নেই ঐশ্বরিয়া। তো তোরা বলতে পারিস, আর অপু ভক্তরা অপুকে বললে সেটা তোদের হ্যাডায় খুব জ্বলে, তোদের হ্যাডায় খুব জ্বলে, তোদের হ্যাডার মধ্যে লঙ্কার গুঁড়ো দিমনি, দিমনি লঙ্কার গুঁড়ো, তোদের লঙ্কার গুঁড়ো হতিস না সাকিবিয়ান ভক্তরা যে দিতিস, তোর নাকি রেট দুইশো টাকা, সাকিবিয়ার ভক্তরা তো একদম তোর লিস্ট লাগিয়ে দিয়েছে, যেই দেখো তনু আফা পরকীয়া রানীর ভক্ত রেট হচ্ছে দুইশো টাকা। তো বেশি বলে ফেলছে, ওরা অনেক বেশি বলে ফেলছে। আমাদের ইন্ডিয়া এলে তো তোদেরকে পঞ্চাশ পঁচিশ টাকাও দিত না। আমাদের ইন্ডিয়া যদি হতিস না তোদেরকে পঁচিশ টাকাও দিত না। তোর থোবরাটা এরকমই। তুই আসিস আবার অপুকে নিয়ে কথা বলতে। হ্যাঁ, অপুকে যেমন দেখতে লাগে তার ভক্তরা তেমন বলে। তোদের মতো পরকীয়া রানীর সঙ্গে তুলনা। ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া কে জানিস? ঐশ্বরিয়া কে জানিস? আগে জান তারপরে তুলনা কর। ঐশ্বরিয়া, ঐশ্বরিয়া বারো ভাতারি মহিলাকে নাকি ঐশ্বরিয়া লাগে। তোর পরকীয়া রানীরে লাগে হচ্ছে তাপসের বাথরুমের নায়িকার মতো, তারপরে আর কার মতো, কি বলে পরকীয়া রানীর রানীর একদম পরকীয়া রানীদের যে মাসি থাকে সে মাসিদের মতো তোদের লাগে। তো কেমন দিচ্ছে সাকিব ভক্তরা, একদম তো ড্যাশ ড্যাশ বাবুঘাট বানিয়ে দিচ্ছে তোরে। তোর লজ্জা করছে না সোশ্যাল মিডিয়া আবার মুখ উঁচু করে কথা বলিস? তোর রেট দুইশো টাকা, তারাই লিস্ট দিয়ে দিয়েছে তোর রেট নাকি দুইশো টাকা। অপু বিশ্বাসের জয় চৌধুরীকে নিয়ে নোংরা নোংরা কথা বলার রেন্ডি মহিলা, আমার এই প্রোফাইলে তোর ছবিটা দিলি, তোর ভাগ্য ভালো। কারণ তুই একবার বলছিলিস না আমারে যে তোর ছবি নিয়ে নাকি আমি ভাইরাল হতিস, তোর ছবি নিয়ে সত্যি তুই ভাইরাল হয়েছিস এখন, রেন্ডি নাম্বার ওয়ান, বুঝেছিস? সত্যি তুই ভাইরাল হয়েছিস, সাকিবিয়ার ভক্তরাই তোকে ভাইরাল করেছে। রেন্ডি নাম্বার ওয়ান, রেট হচ্ছে দুশো টাকা, ঠিক আছে? এই চুত মারানি রে না, যদি আমাদের ইন্ডিয়ায় হতো না চুত মারানি, তো চুত মারানি রে না চিরে না ওর লঙ্কার গুঁড়ো তোর কত জ্বলন আছে তুই জল, কত জ্বলন আছে তুই জল। মানে ভাষাগুলো ভাষাগুলো দিতে না বাধ্য হলাম, বাধ্য হলাম দিতে। জয়কে নিয়ে, জয় চৌধুরীর সঙ্গে অপু বিশ্বাসকে নিয়ে এমন এমন বাজে বাজে কথা বলছে, তার মধ্যে অপুর ছেলেকেও মানে যা যা কথা বলছে না শুনলে না শরীরটার মধ্যে না আমার গা পিত্তে, মানে এই ছিনালকে যদি আমি সামনে পেতাম না, ছিনালকে তো পা চিরে একদম লঙ্কার গুঁড়ো ঢুকিয়ে দিতাম ছিনালকে। মানে আমরাও অপু বুবলিকে নিয়ে এত নোংরা কথা বলি না, এই নোংরা রেন্ডি মহিলা কিভাবে বলছে? বেটাইরে ঘরে বসে রান্না করায় বেটা দিয়ে, আর এই মহিলা, এই মহিলা রেন্ডি মহিলা, এই মহিলা সোশ্যাল মিডিয়ায় এই অপু বিশ্বাসের নামে নোংরা কথা বলে বলে পয়সা কামিয়ে সংসার চালায়। আরে যার পয়সায় খাস তারে তো একটু সম্মান দিতে পারিস, একটু সম্মান দিতে পারিস তো। হ্যাঁ, তোকে নিয়ে যে সাকিবিয়ানরা এখন ভিডিও বানাচ্ছে দুইশো টাকার রেট, মুখ দেখাবি কি করে? সুসাইড করে মর, তুই মুখ দেখাস কি করে লজ্জায়? তোর ভাল লাগে মুখ দেখাতে? ভাল লাগে? দুইশো টাকা রেট, তোর মুখ দেখাস কি করে? নোংরাই তোর মহিলা। তো সরি বন্ধুরা, যারা আমাকে ভালোবাসো তাদেরকে আগে থেকে সরি বলছি, কারণ এরা এত নোংরা নোংরা ভাষা দিতে বাধ্য হলাম, কারণ এত বাজে বাজে জয় চৌধুরীর সঙ্গে বলছে এই মহিলা, এত নোংরা নোংরা কথা বলছে, মানে আমিও এতদিন কোনোদিনও বুবলিকে নিয়ে বাজে কথা বলিনি, মানে আমিও কোনোদিনও বলিনি এত বাজে কথা। পরকীয়া রানী বলি, তারপরে বাথরুম রানী বলি, কিন্তু এত নোংরা নোংরা কথা বলছে, তার মধ্যে ছেলে জয়, জয় চোখের সঙ্গে মিল, এই সব মানে কী নোংরা নোংরা কথা যে বলছে, মানে কি বলবো, মানে মনে হয় কি বলুন তো, বুবলি ওদের টাকা দিয়ে রেখে দিয়েছে, বুবলি ওদের পয়সা দিয়ে টাকা দিয়ে ওদের রেখে দিয়েছে যে যত পারিস তোরা অপুকে নিয়ে বল, যত পারিস তোরা অপুকে নিয়ে বল। সব থেকে বড় কথা খারাপ কোথায় লাগে জানো, যে অপু বিশ্বাস তো এখন তো সবাই বলে, যেমন সোশ্যাল মিডিয়া সবাই বলে সাকিব বুবলি সংসার করছে, বুবলি সাকিবের বাচ্চার মা হবে, তো হোক না ভাই, থাক না, তারা যদি সাকিব খান যদি বুবলির সঙ্গে সুখে থাকে তো থাক না, সেটা আমারও কিছু না। আর অপু বিশ্বাসের ও যদি সংসার করে সাকিব খান, অপু বিশ্বাসও কিছু করতে পারবে না।
তো করছে করুক, অপু বিশ্বাস দেখুন নিজের কাজ, নিজের সংসার, নিজের সেলুন পার্লার নিয়ে বিজি আছে, তার মধ্যে এই রেন্ডিগুলো এসে বললাম না, তার ওর পরকীয়া রানী কোনো কন্টেন্ট দিচ্ছে না, অপুকে নিয়ে এরকম এত নোংরা নোংরা কথা বলছে না, এত নোংরা নোংরা কথা বলছে শুনে না গা পিত্তি চলে যাবে, বুঝেছো? তো অনেকে তোমরা অনেকে দেখেছো, মানে আমি তোমাদের ভিডিওগুলো দেখাবো না, মানে মাথা গরম হয়ে আর ভিডিওগুলো শুনে ইচ্ছা করবে ফোনটাকে ভেঙে ফেলে দিই। আমি অলরেডি মানে ছুঁড়েও দিয়েছি, মানে ফোনটা আমি রাগ করে এমনভাবে ছুঁড়ে মেরেছি, ফোনটা দেখো সাইডের ইয়েগুলো দেখো ফেটে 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 গেছে, এত মানে একটা একটু ফেটে ফেটে গেছে। তো মানে একটা মহিলা যে একটা মহিলাকে এত ধরনের এই ধরনের নোংরা কথা বলতে পারে, কি বলবো। আমি শুধু ভাবছি অপু বিশ্বাস বাংলাদেশের নায়িকা, ও কেন একটা বড় স্টেপ নিচ্ছে না এরকম কয়েকজনের বিরুদ্ধে, এরকম তনু আরও কয়েকজন আছে, তো এদের বিরুদ্ধে কেন কোনো স্টেপ নিচ্ছে না? এটা নেওয়া উচিত। এত নোংরা নোংরা কথা একটা মানুষকে নিয়ে বলতে পারে। সেখানে আবার জয় চৌধুরী একটা ইন্টারভিউ দিয়েছে, দেখলাম শুনলাম, ইন্টারভিউটা ভালো করে আমি শুনতে পারিনি, তো সেখানেও বলেছে, জয় চৌধুরীও বলেছে, বলে এগুলো পরকিয়া পরকিয়া করা মহিলা, ওদের কথা কি শুনবো, ওরা তো পরকিয়া করে বেড়ায়, যারা পরকিয়া করে তাদের মানসিকতাই তো ওরকম। তো জয় চৌধুরী যে কথাগুলো বলেছে সত্যি খুব ভালো বলেছে। ওই কথাগুলো শুনে সাকিবিয়ান ভক্তরা বাহবা দিচ্ছে যে জয় চৌধুরী একদম মানে তানুর রেন্ডি, তানুর একদম রেন্ডিগিরি ছুটিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কাছে হয়তো খারাপ লাগতে পারে, এত বাজে বাজে ভাষা দিয়েছে, কিন্তু কিছু করার নেই, বাজে ভাষা দিতে বাধ্য হলাম, কারণ আমি অপু বিশ্বাসকে সত্যি এতটা ভালোবাসি যে অপু বিশ্বাসের সম্বন্ধে এত নোংরা নোংরা কথা শুনতে আমার ভাই একটু হলেও কষ্ট লাগে। পরিষ্কার কথা শুনুন, আমার একটু হলেও কষ্ট লাগে। তো যাই হোক, এত নোংরা কথা একটা মেয়েকে নিয়ে বললে, আমি তো একটা মেয়ে, আমার খুব কষ্ট লাগে, তো তার জন্য আমি এত নোংরা কথা বলতে বাধ্য হলাম। তো যদি পোস্ট হয় ভালো কথা, কারণ সময় কপিরাইটও দিয়ে দেয় এত নোংরা নোংরা কথা বলার জন্য। তো ইউটিউবকে বলবো কপিরাইট দিয়ে না, এই রেন্ডির কাছে যাতে ভিডিওটা পৌঁছায়। এই দুশো টাকা রেট রেন্ডিয়ালা তনু, তো তনুর রেট দুশো টাকা বাংলাদেশে, আমাদের ভারতবর্ষে যদি আসে তো বস্তির ছেলেরা মনে হয় পঁচিশ টাকাও দেবে না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার ভিডিওটা কি খারাপ লেগেছে ভালো লেগেছে কমেন্ট করে জানিও। সবাইকে টাটা।